রাসূল পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন একদিকে তার যৌবনকাল সময়টা চাইলে সে ঘুমিয়ে থাকতে পারত, তার কাছে শক্তি আছে, তার কাছে সামর্থ্য আছে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সেই ব্যক্তি নিজেকে পরহেজ করলো। আসসালাতু খায়রুম মিনান নাওম। শোনার সাথে সাথে রাতের অন্ধকারে ফজরের নামাজের জন্য মসজিদে যখন রওনা হয়ে গেল, আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একশত নফল নামাজের সওয়াব দান করবেন। আর একটু বড় করে বলেন, কোন কালে? যৌবন কালে, যেটা অনেকে হারিয়ে ফেলেছেন, আফসোস করছেন, ইস আরেকটু যদি পাইতাম। সাহাবায়ে কেরাম যারা এই যৌবন কাল কাটিয়েছে নবী মুস্তাফার প্রেমের মধ্যে, সুবহানাল্লাহ বলেন। খালিদ বিন ওয়ালিদ যৌবন কালে ইসলামের পক্ষে তরবারি ধরে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেয়েছেন, সাইফুল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে উবাইদা ইবনুল জাররাহ উনি পেয়েছেন উম্মতের আমানতদার। এভাবে হযরতে মাওলা আলী পেয়েছেন মুশকিল কুশা। যুগে যুগে সাহাবায়ে কেরাম নবীর প্রেমে কুরবান দিয়ে ওনাদের জীবনকে দামি করেছেন। আজকে তারা তাদের স্থান বেলালে হাবশি নিকৃষ্ট একেবারে কৃষ্ণাঙ্গ এই কালো মানুষ আল্লাহর ঘর খানে কাবার ছাদে উঠে ইনি আযান দিচ্ছেন। আর একটু বড় করে বলেন,
আশিকে মুস্তাফা কি আযান মে আল্লাহ আল্লাহ কিতনা সরতা अर्श वालों भी सुनते अज़ा को, क्या आज़ादी आज़ान बेलाली भर दो झोली मेरे ताजदार मदीना, लौट कर मैं न जाऊंगा खाली, उन नवासों का सदका अता हो, उन नवासों का सदका अता हो, दर पे आया हो बनकर सवाली। सलातुलिया রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে যায়, মানুষ জানতে পারে এখন সূর্যের তাপ বেশি, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল একটা জিনিস, একটা সৃষ্টির শুরুও দুর্বল, আবার শেষও দুর্বল, মাঝখানের সময়টা বড় শক্তিশালী, ঠিক কিনা বলেন? আবার অনুরূপভাবে একটা ফুল গাছের মধ্যে কলি থেকে ফুটতেছে, পাতা পড়ল, যে পাতা পল্লব থেকে ফুল গাছ অঙ্কুরিত হয়ে যেই মুহূর্তে পাতা পল্লবের মাধ্যমে একটা ফুল উঠল, এখনো কলি থেকে বের হয় নাই, পাতা দিয়ে ঘেরা। এই সময় এই ফুল কেউ ছিঁড়ে না, কেউ টাকা দিয়ে কিনে না। এই ফুলটা মানুষকে শুভেচ্ছা জানানোর জন্য এটা ব্যবহার করে না, কারণ তখনও এর সুবাস মানুষের নাকের মধ্যে পৌঁছাতে পারে না। অনুরূপভাবে একটা ফুল যখন ইউজ করা হয়, এটা মানুষ ফেলে দেয়, পচে যায়। অর্থাৎ একটা ফুল যেই মুহূর্তে মধ্যমপন্থী সময়ের মধ্যে উপনীত হয়, কলি থেকে যখন পাতাগুলি ফুটে, এমত অবস্থায় মানুষের নাকে ঘ্রাণ নেই। এটা মানুষ টাকা দিয়ে কিনে নেয়, এটা দিয়ে ফুল বানায়, এটা দিয়ে মানুষ ফুলের স্তবক বানায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল ফুলও অনুরূপ, শুরুতেই তার কোনো দাম নাই, আবার শেষেও কোনো দাম নাই, মাঝখানের সময়টা তার বড় মূল্য। অনেক সময় একটা মাত্র ফুল অনেক টাকা মূল্য হয়ে যায়, ঠিক কিনা বলেন? এটাই বোঝাতে চাচ্ছি। আল্লাহ বলেন, হে বনি আদম, আমি তোমাকে বানিয়েছি একেবারে দুর্বল, এই দুর্বল থেকে আমি তোমাকে বানিয়েছি, বানিয়েছি দুর্বল করে, দুর্বল থেকে আমি বানাতে বানাতে আমাকে তোমাকে রেডি করতে করতে তোমার মায়ের পায়ে পা ছিল তোমার জন্য গাড়ি, তোমার জন্য বাহন, তোমার বাবার পিঠ ছিল তোমার জন্য গাড়ি, আর যেই মাত্র তোমার মায়ের হাত ছিল তোমার জন্য খাবারের ব্যবস্থা, তোমার বাবার পা ছিল তোমার জন্য ইনকাম সোর্স। এমত অবস্থায় তোমাকে আমি দুর্বল থেকে আস্তে আস্তে তোমাকে সবল করছি। বারো বছর বয়স হয়েছে, তুমি যৌবনকালে পদার্পণ করেছো, তুমি টিনেজ পার করছো, কৈশোর পার করছো, আস্তে আস্তে তুমি তোমার যৌবনকালে পদার্পণ করেছো। এই যৌবনকাল তোমার হাত পা শক্তিশালী হয়ে গেছে, আগে তুমি চলতে পারতে না, এখন চলতে পারছো, আগে খেতে পারতে না, এখন খেতে পারছো, আগে ইনকাম করতে পারতে না, এখন ইনকাম করছো। কিন্তু মনে রেখো, এই যে দুর্বল থেকে তোমাকে সবল বানিয়েছি, মনে রেখো আমি তোমাকে আবার দুর্বল বানিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন।
সুবহানাল্লাহ বলেন।
ওই আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একেবারে দুর্বল থেকে।
সুবহানাল্লাহ।
এক
একটা নাপাক বীর্য, এক ফোঁটা পানি, এই পানি থেকে তোমাকে আল্লাহ সৃষ্টি করে আমার অতীত কি ছিল, আমার পরকা পরে কি হবে, এগুলো আল্লাহ আমাকে স্মরণ করিয়ে দিচ্ছেন। আল্লাহ বলেন আমি তোমাকেই বানিয়েছি একেবারে দুর্বল থেকে। সুম্মা জাআলা মিন বাদি দুফিন কুওয়া।
সুবহানাল্লাহ। আর সাহুদুর আছে এরা কে কে হলি হই দিও।
আল্লাহ বলছেন আবার এখান থেকে আমি তোমাকে দুর্বল থেকে সবল বানিয়ে দিয়েছি।
আর একটু বড় করে বলেন সুবহানাল্লাহ।
সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুফান ওয়া শাইবা।
সুবহানাল্লাহ। এই সবল থেকে আবার তোমাকে দুর্বল বানাবো। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন ইয়াখলুকু মা ইয়াশাউ, আল্লাহ যেমনটা চেয়েছেন তোমাকে বানিয়েছেন। এ বনি আদম, তুমি শুনো, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুর্বল থেকে সবল করেছেন, সবল থেকে আবার তোমাকে দুর্বল করবেন যেমনটা আল্লাহ চেয়েছেন। এ মানব জাতি শুনুন, আমি আপনি ছিলাম একেবারে দুর্বল, সেখান থেকে শক্তি যখন হয়েছে, এই মাঝখানের সময়টা বড় অপরচুনিটি, আমার জন্য সবচেয়ে বড় সুযোগ। এই সুযোগটা যারা কাজে লাগাতে পারবে, আবার এক সময় দুর্বল হয়ে যাব। আজকে টাকাওয়ালা, কিন্তু এক সময় আমি অন্যের মুহতাজ হয়ে যাব। কখন টাকা দিচ্ছে সন্তান ওষুধ কেনার জন্য, আবার কখন আমাকে আমার সন্তান থেকে টাকা চেয়ে মসজিদ মাদ্রাসায় দিতে হচ্ছে, আবার কখনো টাকা সন্তানের টাকার দিকে আমাকে তাকিয়ে থাকতে হবে। তাহলে বোঝা গেল এক সময় আমাকে আবারও দুর্বল হতে হবে।
ঠিক কিনা বলেন? সেজন্য
মাঝখানের সময়টা এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই সেনসিটিভ। এটাকে যারা কাজে লাগাবে এদের জীবন সুন্দর হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
এই সময়টাকে যারা কাজে লাগাবেন সেই সময়টা তাদের জন্য the the golden age of life, মানব জীবনের একমাত্র সোনালী অধ্যায় এই যৌবনকাল। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দরবারে একবার আসলেন একজন বৃদ্ধ, একজন যুবক, এই দুইজন এসে আল্লাহর নবীর দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, আপনার দরবারে এসেছি, আমরা দুজনই অপরাধী, আমাদের জীবনের গুনাহগুলিকে আমরা স্মরণ করে আমরা আমাদের জীবনের গুনাহ থেকে তওবা করছি।
সুবহানাল্লাহ বলেন। একজন বৃদ্ধ, একজন যুবক, এই দুইজনের মধ্যে রাসূল পাক তাদের জন্য দোয়া করলেন, সুপারিশ করলেন, আল্লাহ এরা যে মাপ চাচ্ছে। ও পূর্ব গুজরা মুহাম্মাদিয়া মাদ্রাসা হন না, বঙ্গদির পার হন না, গাড়ি একখান খারাপ করে ফেলে গিয়ে অর্ডার দিয়ে।
আল্লাহুম্মা সাল্লি আলা দেনা মুহাম্মদ নাবিয়ানা।
একটু জোরে জোরে দরবার দুরূদ শরীফ পড়ুন।
বন জঙ্গলের বাঘ হরিণে চিনিল দয়াল নবীকে, মানবী হয়ে চিনলি না তুই, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আতিনা। আমার বাবারা, বলতে চেয়েছিলাম এই দুইজন আসলেন নবীর দরবারে, একজন বৃদ্ধ, একজন যুবক। এই দুইজন এসে আল্লাহর নবীর দরবারে যখন তওবার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, সাথে সাথে জিবরিল আসলেন। জিবরিল এসে এই পয়গাম দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে একজন বৃদ্ধ এসেছে এবং একজন যুবক এসেছে, তাদের দুইজনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবককে সালাম দিয়েছেন। যুবককে দিলেন কিন্তু বৃদ্ধকে দিলেন না কেন? আল্লাহর পক্ষ থেকে এবার বলা হচ্ছে, যেহেতু ওই যুবক তার তওবার জন্য উপযুক্ত সময় এটাই, তার জন্য সেই যৌবন অবস্থায় তার সময়টাকে তওবার মাধ্যমে আল্লাহর কাছে তওবা করেছে, আল্লাহ তার ইখলাস দেখে কবুল করেছেন। ওই বৃদ্ধ উনি তওবা করেছেন ঠিক, তবে ওনার কাছে একটা সোনালী অধ্যায় ছিল যৌবনকাল, সেই যৌবনে উনি তওবা করেন নাই, বরং খারাপ কাজে লিপ্ত ছিল। একেবারে একটা যখন এখন দুর্বল হয়ে গেছে, সে আমার কাছে তওবা করছে। ঠিক কিনা বলেন? রাসূলের পাকের হাদিস। আবার বৃদ্ধকে এখানে হেয় প্রতিপন্ন করছি না, এটা রাসূলের পাকের হাদিস। সেই জন্য জান্নাতে যাওয়ার সময় সকল বৃদ্ধরা একেবারে টকবগে যুবক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আর একটু বড় করে বলেন না, আল্লাহর নবীও যুবক ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র যুবক ছিলেন, মাত্র বারো বছর বয়স, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন চাচা আবু তালেবকে বলেন, এ আমার চাচা আবু তালিব, আমি আপনার সাথে সিরিয়ার মধ্যে ব্যবসা করতে যাব।
সুবহানাল্লাহ। এখনো আমরা একজন বারো বছরের সন্তানকে নামাজ পড়াতে পারি না। আমাদের নবীজির আদর্শ আমাদেরকে ধারণ করতে হবে।
আল্লাহর নবীর চাচা আবু তালেব বলেন, না তোমার যেতে হবে না। বলেন না আমি যাব। আল্লাহর নবীর আকুতি মিনতির মাধ্যমে ওনাকে নিয়ে গেলেন। বারো বছর বয়স, নিতে নিতে সিরিয়ার দিকে রওনা হয়ে গেলেন। ওই সিরিয়ার মধ্যে যেতে যেতে যাওয়ার পূর্বে সিরিয়ার আগে একটা গির্জা আছে, যেই গির্জাটার জায়গার নাম বুসরা। ওই বুসরা নামক জায়গায় আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সহ বারো বছরের শিশু চাচা আবু তালিব, বনি কাফেলা, এরা সবাই যখন পৌঁছলেন, দেখা যাচ্ছে ওই পাদ্রী, সেই গির্জা থেকে একজন পাদ্রী বের হলো। ওই পাদ্রী তার কাছে তাওরাত, জবুর, ইনজিল এই কিতাবের এলম ছিল। উনি দেখতেছেন মক্কায়ে মুআজ্জামা থেকে একটা বনি কাফেলা, একটা বিজনেস পার্টি আসতেছে। দেখা যাচ্ছে ওই যে আবু তালেব, আগে যারা ব্যবসার জন্য আসছিল, কিন্তু আজকে ভিন্ন, কারণ আজকে তাদের সাথে এমন একজন নূরানি সন্তান আছেন, যেই সন্তানটা এত উজ্জ্বল চেহারার। আজকে দেখা যাচ্ছে যেই বারো বছর সন্তানকে তারা আনতেছেন, ওনার উপরে মেঘ ছায়া দিচ্ছে।
আর একটু বড় করে বলেন, কিসে ছায়া দিচ্ছে? মেঘে ছায়া দিচ্ছে। ওই পাদ্রী তাদেরকে ডাকলেন, আসেন, আয় আবু তালেব আসেন। বলেন, আমরা তো অনেকবার এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, কই আপনি তো আমাদেরকে এভাবে ডাকেন নাই। বলেন না, আজকে ডেকেছি, আমি আপনাদেরকে আজকে খাবারের ব্যবস্থা করতে চাই, মেহমানদারি করতে চাই। বলেন কেন? কেন এটা বলবো না, আপনারা কি কবুল করবেন? হ্যাঁ কবুল করব। এবার গাছের নিচে বসলেন, যেই গাছ আজ থেকে দেড় হাজার বছর হযরতে ঈসা রুহুল্লাহর যুগ থেকে যেই গাছটা অপেক্ষা করছে আমার নবী এসে ওখানে বসবেন।
আর একটু বড় করে বলেন না। রাসূল পাক বলছেন, ইন্নী লা আরিফু হাজারা বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া। আল্লাহর নবী বলেন, আমি ওই পাথরটাকে, ওই গাছটাকে এখনো চিনি, যেই পাথর আমি নবীকে সালাম দেয়।
পাথর গাছ নবী চিনে, মানব রূপী কিছু কুলঙ্গার নবী চিনতে ভুল করে, ঠিক কিনা বলেন?
रहमत आलम प्यारे आका जिधर से गुजरा करती थी, जिधर से गुजरा करती थी, शजर गवाही देता था और पत्थर कलमा पढ़ती थी, पत्थर कलमा पढ़ती थी। नूर खुदा के मुनकिर अब तो अपने आँख खोल, आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका। सलातुल या বলতে চেয়েছিলাম আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন এবার বারো বছর বয়সে এই যৌবনকালে সেখানে উপস্থিত সবার জন্য খাবারের ব্যবস্থা করলেন। একে একে করে সবাই গেলেন, বলেন আমি আপনাদের সাথে আরো অনেককে দেখেছি, আপনাদের সাথে কি আর কেউ ছিল? ওনারা কি আর কথা বুঝতে লাগবেন না? আমি আসতেছি, যেহেতু আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, এই বিষয়ের উপর ছাড়া আমি কথা বলবো না। এটাই বলতে চাচ্ছি, আল্লাহর নবী রহমতুল্লাহ আলামিন এমন সময় সবাই গেলেন চাচা আবু তালেব সহ, কিন্তু রাসূলুল্লাহ ওই উটগুলি পাহাড় দিচ্ছেন, পাহারা দিচ্ছেন। এমন সময় ওই পাদ্রী বলল, আপনাদের সাথে কি আর কেউ আছে? বলেন হ্যাঁ, একজন ছেলে আছে। বলেন হ্যাঁ, উনি তো আমার জন্য মনে মনে বলতেছেন, উনি তো আমার জন্য চিফ গেস্ট, আজকে তো আপনারা খাবার পাচ্ছেন, নিয়ামত পাচ্ছেন তার উসিলায়, আপনি তাদের তাকেও নিয়ে আসেন। আমার নবী রহমতুল্লাহ আলামিনকে নিলেন, এবার খাবার খাওয়ালেন, বলেন আমি আপনাকে কিছু প্রশ্ন করব, মূর্তির দোহাই দিচ্ছি। বলেন আমি মূর্তির দোহাই দিলে কোনো কিছু বলবো না, তবে আপনি যদি আমাকে বলেন আল্লাহর দোহাই দিচ্ছি, আমি আপনাকে বলতে বাধ্য হব। আর একটু বড় করে বলেন যে আপনি আমাকে আল্লাহর কসম দিয়ে বলেন, হ্যাঁ ঠিক আছে, আমি আপনার ওই একক খোদার আমি দোহাই দিচ্ছি, আপনি একটু আমাকে বলেন যে আপনি মূলত কে? সুবহানাল্লাহ বলেন।
আজ কোন আয়া হ্যায় আমেনা কি আঙ্গন মে, আজ কোন আয়া হ্যায় আমেনা কি।
नूर जगमगाया है आमना की आंगन में, नूर जगमगाया है आमना की आंगन में। सलातुनिया বলতে চেয়েছিলাম, আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন বলেন, আনা খাতামুন নবী, আমি সর্বশেষ নবী। এই মোহরে নবুয়ত দেখলেন ওই পাদ্রী, এইবার চিনতে পারলেন আজ থেকে দীর্ঘদিন পূর্বে বনি ইসরাইলের যেই নবী আম্বিয়ায়ে কেরাম যেই নবীর ঘোষণা দিয়েছেন সেই নবী হলেন আপনি।
এ আবু তালেব, আপনি তাড়াতাড়ি ওনাকে নিয়ে চলেন, আপনি মক্কায় ওনাকে নিয়ে যান, কারণ যেই কোনো মুহূর্তে ওনাকে ইহুদিরা আক্রমণ করবে, ওনাকে ইহুদিরা অ্যাটাক করবে, মেরে ফেলতে চাইবে, সেজন্য আপনি ইহুদিদের কাছ থেকে ওনাকে রক্ষা করেন। হাযা সাইয়্যিদুল আলামিন, হাযা সাইয়্যিদুল মুরসালিন, হুয়া রাহমাতুল লিল আলামিন। ইনি সেই নবী যিনি রহমাতুল লিল আলামিন, যিনি হচ্ছেন সকল নবীর সরদার। আর একটু বড় করে বলেন, আমার নবী রহমতুল্লিল আলামিনকে অল্প সময়ের মধ্যে মানুষ চিনত আল আমিন হিসাবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের যুবক ভাইদেরকে কিভাবে চিনে? কেউ জুয়া খেলছে, আবার কেউ তাস খেলছে, ঠিক কিনা বলেন? সমাজে আপনি নিজের পরিচয়টা গঠন করেছেন একজন চোর হিসাবে, একজন ডাকাত হিসাবে, আপনার চরিত্রহীন লম্পট হিসাবে আপনাকে মানুষ চিনছে, কিন্তু রহমতুল্লিল আলামিনকে কাফেররা চিনত আল আমিন হিসাবে। আর একটু বড় করে বলেন, আমার নবী রহমতুল্লাহ আলামিন অল্প সময়ের মধ্যে বিজনেসের দিকে মন দিলেন, কখনো আরেকজনের উপর ডিপেন্ড করেন নাই, কখনো আরেকজনের ইনকামের উপর রাসূল পাক ডিপেন্ড করেন নাই। না হলে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান খাদিজাতুল কুবরাকে শাদী করার পর যেই সম্পদ আমার নবী পেয়েছেন, এই সম্পদগুলি যদি আমার নবী বসে বসেও খেতেন কখনো শেষ হতো? দেখেন রাসূল পাক ব্যবসা করেছেন, এমনকি রাসূল পাক পঁচিশ বছর বয়স পর্যন্ত সমস্ত টাকা পয়সা ইনকাম করে আম্মা জানের কাছ থেকে যা পেয়েছেন সব কিছু ইসলামের জন্য ব্যয় করে দিয়েছেন। আর একটু বড় করে বলেন,
আমার নবী রহমতুল লিল আলামিন নবুয়তের জবান দিয়ে বলেন, উম্মত ইকতানিম খামসান ক্বাবলা খামসিন। ওই পাঁচটা আল্লাহর নবী বলেন, পাঁচটা বিষয়কে তুমি গনিমত মনে করো, পাঁচটা জিনিসকে তুমি ভ্যালুয়েবল মনে করো, তোমার জীবনের সবচেয়ে টার্নিং পয়েন্ট মনে করো। গনিমত দুই পক্ষের যুদ্ধ হয়, শত্রু পক্ষ এবং ইসলামী পক্ষ। যদি শত্রু পক্ষ পরাজিত হয়, এমত অবস্থায় মুসলমান বাহিনী ওই কাফেরদের রেখে যাওয়া সম্পদ, যাকে ইসলামের ইতিহাসে গনিমা বলা হয়, ওই গনিমত যেই মূল্যবান, আল্লাহর নবী বলেন, তোমার জীবনের এই পাঁচটা জিনিসকে তুমি মূল্যবান মনে করো। বাবা কয়টা কথা বলেন? কয়টা কথা বেশি বলবো না, শুধুমাত্র কয়েকটা বলেন। আল্লাহর নবী বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার যৌবনকাল শেষ হয়ে যাওয়ার আগে তোমার যৌবনকে কাজে লাগাও। তোমার যৌবনকাল এক সময় চলে যাবে, যেই সময় তুমি দুর্বল হয়ে যাবে, সেই সময় ওই দুর্বল থেকে সবল হয়েছ, সবল থেকে দুর্বল আবার হয়ে যাবে। এই সময়টা আসার আগে তোমার যৌবনকাল তুমি কাজে লাগাও। আল্লাহর নবী বলেন, যৌবনকালের এক রাকাত নামাজ বৃদ্ধকালের একশো রাকাতের সমান। সুবহানাল্লাহ। যেই যুবক রাতের অন্ধকারে, আল্লাহর নবী বলেন, যেই যুবক রাতের অন্ধকারে ফজরের নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হলো, রাসূল পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন একদিকে তার যৌবনকাল, সময়টা চাইলে সে ঘুমিয়ে থাকতে পারত, তার কাছে শক্তি আছে, তার কাছে সামর্থ্য আছে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সেই ব্যক্তি নিজেকে পরহেজ করলো। আস-সালাতু খায়রুম মিনান নাওম শোনার সাথে সাথে রাতের অন্ধকারে ফজরের নামাজের জন্য মসজিদে যখন রওনা হয়ে গেল, আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একশত নফল নামাজের সওয়াব দান করবেন। আর একটু বড় করে বলেন, কোন কালে? যৌবন কালে, যেটা অনেকে হারিয়ে ফেলেছেন, আফসোস করছেন, ইস আরেকটু যদি পাইতাম। সাহাবায়ে কেরাম যারা এই যৌবন কাল কাটিয়েছে নবী মুস্তাফার প্রেমের মধ্যে, সুবহানাল্লাহ বলেন।
খালিদ বিন ওয়ালিদ যৌবনকালে ইসলামের পক্ষে তরবারি ধরে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেয়েছেন সাইফুল্লাহ। সুবহানাল্লাহ। হযরতে উবাইদা ইবনুল জাররাহ উনি পেয়েছেন উম্মতের আমানতদার। এভাবে হযরতে মাওলা আলী পেয়েছেন মুশকিল কুশা। যুগে যুগে সাহাবায়ে কেরাম নবীর প্রেমে কুরবান দিয়ে ওনাদের জীবনকে দামি করেছেন। আজকে তারা তাদের স্থান বেলালে হাবশি নিকৃষ্ট একেবারে কৃষ্ণাঙ্গ এই কালো মানুষ আল্লাহর ঘর খানে কাবার ছাদে উঠে ইনি আযান দিচ্ছেন। আর একটু বড় করে বলেন।
আশিকে মুস্তাফা কি আযান মে अल्लाह अल्लाह कितना सरता, अर्श वालों भी सुनते अज़ा को, क्या अज़ाती आज़ान बेलाली, भर दो झोली मेरे ताजदार मदीना, लौट कर मैं न जाऊंगा खाली, उन नवासों का सदका अता हो, उन नवासों का सदका अता हो, दर पे आया हो बनकर सवाली। सलातुनिया। जिंदगी बख्श दे बंदगी को, आबरू दीन हक के बचा ली, वो मोहम्मद का प्यारा नवासा, जिसने सजदे में गर्दन कटा ली। सलातुनिया।
আপনাদের কি কষ্ট হচ্ছে? ইমাম আলী মাকাম যেই সময় কোরবানি দিচ্ছেন তখনও তিনি যুবক ছিলেন। সুবহানাল্লাহ বলেন।
এই আমার যুবক ভাইরা, আজকে একটু শুনেন, আমার বড় আফসোস লাগছে আজকে।